So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি সেটা আগে ভালো করে পড়বো। ওকে, কি বলেছে দেখো, কোনো আসল ও ওই আসল থেকে বৎসরান্তে প্রাপ্ত সুদের অনুপাত ফাইভ is two one, মানে টাইম হচ্ছে আমার এক বছর, ওয়ান ইয়ার। বেশ, principal is to interest equal to কি ফাইভ is two one. তাহলে এখান থেকে আমি P equal to five X R I equal to one into X মানে এক্স ধরবো, আর এক্সটা কি, এক্স ইকুয়াল টু অশূন্য আনুপাতিক ধ্রুবক, অশূন্য আনুপাতিক ধ্রুবক। ওকে, আর কি বলেছে দেখি, আর কিছু বলেছে? হ্যাঁ, বার্ষিক সুদের হার কত, রেট অফ ইন্টারেস্ট, এটা আমাকে জিজ্ঞাসা করছে। দেখো টি পেয়ে গেছি, হ্যাঁ, পি পেয়ে গেছি, হ্যাঁ, আই পেয়ে গেছি, হ্যাঁ, শুধু আরটা বের করতে হবে। চলো ফটাফট করে করে নাও। সো আমরা কি জানি, I equal to P R T by hundred. আয়ের ভ্যালু কত, এক্স, পুট করলাম। এই একশোটা ভাগের আকারে আছে, সমানের অপোজিটে আসলে গুণের আকারে হবে। পি আর টি এই দুটো আর এর সাথে গুণ আছে, তাই তো, আরটা রাখলাম এদিকে, তাহলে অপোজিট সাইডে হলে ভাগ হবে। পি এর ভ্যালু কত, ফাইভ এক্স, ফাইভ এক্স লিখলাম। T, T means one year, তাহলে এখানে এক লিখবো। এই শূন্য এই শূন্য কাটলো, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি show. So ultimate rate of interest কত পেলাম, কুড়ি পার্সেন্ট। সো my dear Watson, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে দেখো অপশন এ ছিল পাঁচ পার্সেন্ট, অপশন বি ছিল দশ পার্সেন্ট, অপশন সি ছিল কুড়ি পার্সেন্ট এবং অপশন ডি ছিল পনেরো পার্সেন্ট। সো কোন অপশনটা ঠিক হবে? Obviously option C is the right answer. Okay, I hope প্রত্যেকের প্রতিটা স্টেপ বোঝা গেছে বা কনসেপ্ট বোঝা গেছে। যদি কোনো জায়গায় কোনো জায়গায় কনফিউশন থেকেও থাকে এরপর, তো কমেন্ট বক্স খোলা রয়েছে। ওকে, আর এই টাইপের পার ডে ডিপিপি এর কোশ্চেন পাওয়ার জন্য, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য অথবা ক্লাস নাইন টেনে যে রয়েছে তার জন্য চ্যানেলটার সাথে কি করতে হবে সেটা তোমরা জানো। ওকে, তো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।